আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে বাসায় চলে আসলাম। অবশ্যই আমাদের বাসায় ছিলাম যশোরে এসে, এই যে কালকে বিকালে বাসায় চলে আসলাম। অসুস্থ ছিল, মনটা ভালো ছিল না। তা বাসায় এসে দেখলাম গাছগুলো পানির অভাবে কেমন হয়ে গেছে, কিন্তু বাড়ির আন্টি পানি দিয়েছিল, এই জন্য এখনও বেঁচে আছে। আমাদের বাড়ির আন্টি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে এই যে সকালে উঠে উঠলাম, আমি সকালে একটা জিনিস খাই, সেটা হচ্ছে কালকে রাতে চিয়া সিড আর তোকমা আর এসবগুলো বসে ভিজা রাখছিলাম, যে আদা কুচি দিয়ে হালকা গরম পানি দিয়ে এই যে চিয়া সিড আর এসবগুলো বসিয়ে মিশ্রণগুলো দিয়ে আমার একটা স্লিমিং টি আছে, নিজে বানাইছিলাম দশ বারো রকম দিয়ে। আপনারা যদি দেখতে চান, যদি দেখতে চান আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখাবো কি কি দিয়েছিলাম। এটা আমি সকালে রাতে খাই। লেবু রস দিই, কিন্তু লেবু রসটা আপাতত শেষ হয়ে গেছে। এই যেটা এক চামচ দিছি গরম পানির ভিতরে, হালকা গরম পানি, কুসুম গরম পানি। আদা রস দিলেও হয় বা লেবু রস দিই সবসময় বেশিরভাগ, তো লেবু রস নাই, আজকে শেষ হয়ে গেছে। বাসায় এসে যে এলোমেলো কাজ কাম করতে করতে জীবন শেষ। তারপরে সকালে আর কি আমি খালি পেটে এটাই আর কি প্রথমে খাই, আর রাতে খাই। যেহেতু বাসায় যেহেতু এক কেজি বেড়ে গেছি, এই জন্য এটা আবার শুরু করছি। অনেক বেশি ভালো এটা খাওয়া। তারপরে এই যে বাজার করতে চলে আসলাম, আমাদের কাছেই আর কি, হেঁটে যাওয়া যায়। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই ভিডিও করতে কেমন আমার কাছে লজ্জা করে একটু, লোকে কি ভাববে এমন কেমন একটা হয়। যাই হোক, ঢেঁড়স নিয়েছি আর আম, আমের কেজি একশো টাকা কেজি। তারপরেও নিয়েছি অল্প করে, যেহেতু টক ডাল খাইতে ইচ্ছা করছে গরমে, যে রোদ। তারপর আজকে তো দেখছি আলহামদুলিল্লাহ একটু যশোরের দিকে আজকে একটু কম, অন্যদিন তো বিয়াল্লিশ ডিগ্রি তো হয়, আজকে একটু কম মনে হচ্ছে গরম।
এই যে কাঁচা আম বাসায় থাকতে গাছেই আছে, আর এখানে আমার কিনে খাইতে হচ্ছে, কিছু করার নেই, পরিস্থিতির শিকার। এই যে বাজার করে বাসায় চলে আসলাম। গিয়েছিলাম হেঁটে, আসার সময় রিক্সায় আসলাম, যেহেতু বাজার করে আমি হাঁটতে পারছিলাম না। এই লেবুগুলো দশ টাকা পিস, কিছু করার নাই। তরমুজটা নিয়েছে একশো দশ টাকা। অবশ্যই একদিনে শেষ হয়ে যাবে, আমার বাচ্চারা তরমুজ পছন্দ করে। ছোট নিয়ে আসলাম যেহেতু বর জন্য বইতে কষ্ট হবে, এই জন্য ছোটোটা নিচ্ছি। এই যে আম নিচ্ছি চারটা, ষাট টাকা নিচে, এই দুটা নিচে চল্লিশ টাকা, আর ওই দুটা নিচে বিশ টাকা। এই যে আলু, পেঁয়াজ, ঢেঁড়স, উচ্ছে যা লাগে আর কি, টমটাম সব তো নিজের হাতে করতে হয় বাজার, আমার তো আর কেউ নাই যে বাজার করে এনে দিবে। ইচ্ছা অনিচ্ছা সব কিছুই করতে হয়। আল্লাহর জন্য আমাকে ধৈর্য দেয়।
এই যে তরমুজটা কিন্তু ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাল আর মিষ্টিও ছিল। আমি ভাবছি ছোটো কিনে, এই প্রথম ছোটোটা কিনছি আমি, ভাবছি কেমন হবে, দেখলাম না আলহামদুলিল্লাহ ভালোই পড়েছে। তারপরে এই যে আমি অনেকদিন বাসায় ছিলাম না, মানি প্ল্যান্ট গাছগুলো আন্টির কাছ থেকে গেছিলাম, আমাদের মানে বাড়িওয়ালা আন্টির কাছে, তাদের কাছ থেকে গেছিলাম। তারপরে আমি আবার এসে একটু পানি চেঞ্জ করে দিচ্ছি। গাছ গাছালির প্রতি বেশি আর কি ভালোবাসা আমার, কেন জানি না টান। তারপরে সবসময় তো পেরে উঠতে পারি না, চেষ্টা করি। যেহেতু আমাদের বাসায় বেলকনিও নাই, নাহলে না হলে লাগাইতাম। বাসায় তো দেখছেন কত গাছ আছে, আরও ছিল, এখন তো আমি নাই, এই জন্যেই সব মরে গেছে। তারপরে এখানেও দেখছেন তো গাছগাছালি একটু লাগাই। মানুষকে না ভালোবেসে পশু পাখি গাছগাছালিকে ভালোবাসলে আপনার ভালোবাসার মূল্য দেবে, মানুষ কিন্তু কখনো মানুষের ভালোবাসার মূল্য দিবে না। আমি দেখেছি গাছগাছালি যত ভালোবাসবেন তত আপনার সুন্দর ফল দিবে। আর এই যে টক ডাল রান্না করছি আর উচ্ছে ভাজি করছি, গরমে এগুলাই ভালো লাগে। আর অল্প রান্না করছি কারণ আমার দুটা বাচ্চা আর আমি বাসায়।
বাচ্চারা ডাল আমার অনেক পছন্দ করে, প্রত্যেকদিন ডাল হলে তো অনেক খুশি, ডাল পছন্দ করে বেশি। আর এতক্ষণ আপনারা ধৈর্য ধরে যারা আমার ভিডিওতে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা এখন আমার পরিবার, আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আপুরা কি সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগে আপুরা। আর আপনারা, আপনাদের ভিডিও আমি দেখি, হয়তো ছোট কমেন্ট করি, কিন্তু আবার ভিডিও অন করা থাকে। আর মন মানসিকতা সবসময় মানুষের একরকম থাকে না, দোয়া করবেন। আর ইনশাল্লাহ আজ থেকে ভিডিও প্রত্যেকদিন দেওয়ার চেষ্টা করব, সবার ভিডিও দেখি আরও বেশি দেখার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে উচ্ছে ভাজি, উচ্ছে ভাজিটা একটু ভাজা ভাজা হলে, বেশি ভাজা ভাজা হলে ভালো লাগে, তিতাই লাগে না আমার কাছে। পেঁয়াজ অল্প দিই, ঝাল একটু বেশি দিই, আলু দিছি একটা, এই যে হয়ে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।